আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি, কম প্রাইজের ভিতরে ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই কা। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন বোরিং কাজ করা, বোরিং কাজ করা বডিতে, এমনকি ওড়না তো বোরিং কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর, কম প্রাইজের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো 1200-1300 টাকা থ্রি পিস, 1200-1300 টাকা থ্রি পিস আমাদের থেকে সম্পূর্ণ অফার প্রাইজে নিতে পারবেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। বোরিং কাজ করা ওড়না বডি বোরিং কাজ করা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ বোরিং কাজটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো 1000-1200 টাকা থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয় পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো, তিনোটা কালারই দেখার মতো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, যোগাযোগ। খুবই সুন্দর কাপড়, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। পিওর সুতি কাপড়ের ভিতরে বোরিং কাজ করা, কম প্রাইজের ভিতরে বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, মাত্র 950 টাকা। দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো ড্রেস। যারা ঝুরি প্রিন্ট পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, দেখার মতো, মাত্র 950। একেবারে এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার। যার যার লাগবে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 950 টাকা। এগুলা পাকিস্তানি কোয়ালিটি, কম প্রাইজের ভিতরে বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা থ্রি পিস, মাত্র 950 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কম প্রাইজের ভিতরে খুবই ভালো মানের থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো মাল শেষ হয়ে যাবে, এগুলো পাইবেন না। একবারে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, কম প্রাইজের ভিতরে পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি বোরিং কাজ করা কটন থ্রি পিস, মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।